দর্শকদের এবারে দুর্গাপূজার যে এখানে যে থিমগুলো দেখানোর জন্য পশ্চিম কচুধরম পূজা কমিটির থিমগুলো দেখার জন্য এখানে অনেকগুলো থিম দেখানো হয়েছে। এখন দেখবেন ব্যতিক্রমী থিম, এটা পুরা প্রকৃতির একটা জঙ্গল, নদী, নদীর উপরে এবং কি অনেক প্রদর্শন করা হয়েছে দেবদেবতাদের নিয়ে। এই ব্যাপারেও আপনাদের জানানো হয়ে আপনারা দেখুন। দেখুন, দর্শকদের দাঁড়িয়ে দেখার জন্য এখানে বাঁশের ব্যারিকেড দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। এটা প্রকৃতির একটা মনোরম দৃশ্য।
আমাদের মহাভারতের প্রদর্শনীটা অতি অতি সংক্ষেপে দেখানো হয়েছে। কাজেই এই যে এইখানে যে পঞ্চপাণ্ডব কৌরব পক্ষের দুর্যোধন আদি ধৃতরাষ্ট্র সবাই এখানে বসে পাশা খেলার আয়োজন করেছে। তখন পাশা খেলা যখন পাশা খেলাতে যখন হারিয়েছে তখন দ্রৌপদীকে দুঃশাসন টেনে নিয়ে আনছেন, সেটা অত্যন্ত লজ্জাজনক। বিশ্বামিত্র, দ্রোণাচার্য এবং অন্যান্য যারা ধৃতরাষ্ট্র এবং কর্ণ যারা কৌরব পক্ষের যারা ছিলেন তারা কেউ কোনো কথা বলেন নাই। তার জন্য পঞ্চপাণ্ডব অত্যন্ত দুঃখিত। এই দর্শকদের কাছে আমাদের নিবেদন জানাচ্ছি, আমরা মহাভারতের অর্জুন নিজেই যখন কৌরব পক্ষের গিয়া যুদ্ধ করার সময় তিনি অস্বীকার করেছিলেন, তখন ভগবান কৃষ্ণ তাকে শিক্ষা দেওয়ার জন্য তিনি বিশাম্বর মূর্তি দাঁড়িয়ে সমস্ত গীতা পাঠ করে ওনাকে শিক্ষা দিয়েছিলেন। আমার নিবেদন, এখানে আমাদের দেখানো হয়েছে মহাভারতের কৌরব পক্ষ, শ্রীকৃষ্ণ নিজে বিশ্বামিত্র বিশ্ব, তারপরে অর্জুন, তারপরে দুর্যোধন, দুঃশাসন, সবাই এখানে সম্মিলিত হয়ে তারা বিশ্বদেবের সঙ্গে তারা আলোচনা করছেন। আমার নিবেদন, এই সিনটা যখন কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল তখন দুর্যোধন নিজেই স্বীকার করছেন না, আজ যার জন্য উনি সরোবরে গিয়ে ডুবে গেছেন।
হুম হুম।
তার জন্য পঞ্চপাণ্ডব এসে তাকে দেখা করতে এসেছে।